কল্যাণী উনিশ নম্বর ওয়ার্ডের বিচেদ এলাকার আদিবাসী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় প্রতিবারের মতো এবারও বারোটি দলকে সঙ্গে নিয়ে বিরাট এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছিল। উক্ত এই টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলা Santosh Trophy বিজয় দলের প্রশিক্ষক সঞ্জয় সেন মহাশয়। উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাসন্তী দাস মহাশয়া, ছিলেন প্রাক্তন পৌরপ্রধান কল্যাণ দাস মহাশয় এবং অন্যান্য অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অবশেষে আদিবাসীদের এই টুর্নামেন্ট নিয়ে সঞ্জয় সেন মহাশয় কি বললেন, চলুন শুনে নেওয়া যাক।
আরও একটি বলেতে
স্যার, কল্যাণী উনিশ নম্বর ওয়ার্ডে তেত্রিশতম ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, কেমন লাগছে এখানে এসে?
দারুণ লাগছে। আমি বিভিন্ন জায়গায় আমাদের যেতে হয়, এটা একটা অন্যরকম জিনিস। আদিবাসী সব মানে ম্যাক্সিমাম এখানে। এবং ব্যাপার হলো, আমি পরশু দিন এসেছি কল্যাণী পুরো পৌরসভা আমাদের বাংলা দলকে সম্বর্ধিত করেছিল, এবং আজকে আবার এলাম এই সুন্দর মান্ডি। আমি যখন রেলের করছিলাম, আমি রেলের কর্মী ছিলাম, রিটায়ার করে গেছি, তো ওর ডাকে আমি এসেছি এখানে এবং একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে এসেছি যে ঠিক আছে দেখি একটু ভেতরের দিকে কেমন হয়। এবং ভালো লাগছে যে এত লোকের উন্মাদনা, এবং এখান থেকে প্রচুর ছেলে, কল্যাণী থেকে প্রচুর ছেলে, এবং এখান থেকেও অনেক ছেলে শুনছি চারজন এখান থেকে যারা আছে তারা চাকরি পেয়েছে, ফুটবল খেলে চাকরি পেয়েছে। তো সুতরাং এগুলো উদ্বুদ্ধ করবে আগামী প্রজন্মকে।
স্যার, দীর্ঘ সাত বছর পর Santosh Trophy বাংলার জয় করতে পেরেছে এবং দেশ তথা রাজ্যের মধ্যে একটা অন্যতম স্থান করতে পেরেছে বাংলার দল, এ বিষয়ে কি বলবেন?
এটা একটা ভালো অনুভূতি। আমি প্রথম দায়িত্ব পেয়ে প্রথম চ্যাম্পিয়ন হয়েছে, এবং সেটা ছেলেদের কৃতিত্ব বেশি। আমি কখনো বলবো না যে আমি আমি আমার ব্যাপার, এটা না, আমাদের সম্মিলিত একটা প্রয়াস। আমরা যারা কোচিং স্টাফ এবং বাইশ জন খেলোয়াড় যারা খেলেছে তারাই এই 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 কীর্তি অর্জন করেছে এবং সম্মান, এবং তারাও সম্মানিত হয়েছে। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাদের একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। এটা কখনো হয়নি আজ পর্যন্ত, কোনো খেলাতেই হয়নি। তো এটা অনেক বেশি উদ্বুদ্ধ করবে আমাদের সব খেলাধুলোর ক্ষেত্রে।
বাংলার মধ্যে, বাঙালির মধ্যে তো ফুটবলকে নিয়ে আগাগোড়ায় উন্মাদনা দেখা লক্ষ্য করা গেছে। যেখানে ডার্বি, যেখানে ডার্বির মধ্যে দেখা গেছে দুই পক্ষ, গেরুয়া, সবুজ গেরুয়া এবং মেরুন, মেরুন হলুদ, একটা আলাদা উন্মাদনা ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে Santosh Trophy জয়ের পর তো একটা ঐক্য দেখা গেছে, সেখানে কোনো রং নেই, কোনো কোনো দল নেই, কোনো ক্লাব নেই, সেখানে সবাই বাঙালি, সবাই Santosh Trophy জয় জয়ী দলকে সম্বর্ধনা দিচ্ছেন। এ বিষয়ে সংক্ষিপ্তভাবে কি বলবেন?
না দেখো, ভালো, এটা খেলোয়াড়দের কাছে ভালো, এই যে সংবর্ধিত হচ্ছে। কিন্তু আমি সবসময় বলছি, যেখানেই যাচ্ছি সেখানেই বলছি, এতে যেন খেলোয়াড়দের মাথা না ঘুরে যায়। আমার কিছু হারাবার নেই, পাওয়ার নেই, কিন্তু খেলোয়াড়েরা আগামী দিনে অনেক বেশি খেলবে এবং তাদেরকে ফলো করবে পরবর্তী প্রজন্ম। তো এমন কিছু ভাব না দেখানো, মাথাটা সোজা রাখা, মা পাওয়া মাটিতে রাখা, এবং ঠিক আছে এই সম্বর্ধিত হচ্ছে, কিন্তু এটাও আজকে কয়েকদিন বাদে ফুরিয়ে যাবে, এরপরে তাদেরকে চলতে হবে। তো সেই জায়গায় তাদেরকে অনেক সতর্ক থাকতে হবে।
রাজ্যের যত নতুন প্রজন্ম যারা আছে, যারা খেলার সঙ্গে যুক্ত হয়েছে বা যুক্ত হতে চলেছে ভবিষ্যতে, তাদের জন্য আপনার বার্তা কি থাকছে?
বার্তা একটাই, কঠিন কঠোর কঠোর অনুশীলন। তোমাকে কোনো সহজে কিছু আসে না, there is no success, মানে শর্টকাট ইন টু সাকসেস। তোমাকে কঠিন পরিশ্রম করতে হবে, সে যে কোনো ক্ষেত্রে, ফুটবল, গান বাজনা, পড়াশোনা। তো থেমে থাকলে চলবে না, হতাশ হলে চলবে না, লেগে থাকতে হবে, তাহলেই অনেক কিছু পাওয়া যাবে।
Thank you sir.